Hello everyone, this is me Atiq, চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগের অতিথি tasnia farin। সো আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সো চলুন শুরু করি আজকের ব্লগ।
আজ আমরা একটু তাড়াতাড়ি এসে পড়েছি। আমাদের সেটও মোটামুটি রেডি। আমাদের ক্যামেরাগুলো লাইভ শুরু করার অপেক্ষায়। এদিকে শেষবারের মতো পরিকল্পনা চলছে কিভাবে সেটটা আরেকটু সুন্দর করা যায়। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমাদের আজকের গেস্ট tasnia farin। তো চলুন ঘুরে আসি আমাদের গেস্ট রুম থেকে, আমাদের গেস্টরা কি করছে। ও, সবাই দেখি এখানে আড্ডায় ব্যস্ত। tasnia farin তার গল্পের মাঝে আমার ক্যামেরা দেখে একটু বিচলিত হয়ে পড়েন। এভাবেই চলে আমাদের কাজের মধ্যে আড্ডা। ওয়েটিং রুম থেকে ঘুরে চলুন আবার ফিরে যায় আমাদের মঞ্চতে। সাগর ভাই ব্যস্ত ফুটবল খেলায়। এটি একটি আমাদের মিনি ফুটবল মাঠ। আমি একটু খেলা অংশগ্রহণ করে দেখলাম আসলে গোল দেওয়া সম্ভব কিনা। শেষ মুহূর্তে টিমমেটরা সবাই আলোচনা করছে আজকের শোতে কি কি গেম রাখা যেতে পারে। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের গেস্ট tasnia farin উপস্থিত। সেও ভালোভাবে বুঝে নিচ্ছিলেন আজকে তার কি কি করতে হবে। প্রথমেই তিনি ফুটবল প্র্যাকটিস শুরু করলেন। আমাদের এই গেমটি একটু আলাদা, গোলপোস্টে বল মারতে হবে বাট চোখ বন্ধ রেখে। ওকে, tasnia farin এবার প্র্যাকটিসের জন্য প্রস্তুত। দেখি তিনি গোল করতে পারেন কিনা। এবং হ্যাঁ, তিনি কিন্তু গোল করে ফেলেছেন এবং বোঝাই যাচ্ছে গোল করার পর সে খুবই খুশি। প্র্যাকটিস শেষ, এবার আমাদের একটি ভিডিও শুটের পালা।
tasnia farin স্ক্রিপ্টটি বুঝে নিচ্ছিলেন ভিডিও শুটে তাকে কি কি বলতে হবে।
এখনো বসে আছেন?
এদিকে রাফসান ভাই গেম প্র্যাকটিস নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, এটা খুবই, এটা আসলে না পারার মতো করে বানাইছেন আপনারা। না বানাইছেন না পারার মতো করে। মানে এটা তো লজিকটাই এটা।
আমাদের সব লাইটগুলো জ্বলে গেছে এবং আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছিলাম। এদিকে আমাদের গেস্টও রেডি। তো চলুন এবার ঘুরে আসি আমাদের কন্ট্রোল রুম থেকে, দেখি ভেতরের কি অবস্থা। মনে হচ্ছে সবাই খুব ব্যস্ত এখানে। আমাদের ডিজে, যেখান থেকে মিউজিক কন্ট্রোল করা হয়। শেষ মুহূর্তে আমি আরেকবার দেখে নিচ্ছিলাম আমাদের টেকনিক্যাল কাজগুলো সব ঠিক আছে কিনা। লাইভ শুরু রাত দুই থেকে তিন মিনিট বাকি। আমরা সবাই শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছি।
সবাই হেডফোন কানে নাও, সবার ফোন সাইলেন্ট করেন please।
Yeah, yeah, I'm gonna tell you everything.
Stand by.
How to lead a good life.
Ten, nine, eight, two, go.
Ten, nine.
যে কে কে চান যে আপু আপনার জন্য একটা গোল দিক এবং আপনি একটা ভাউচার জিতেন, ঠিক আছে? হ্যাঁ।
এভাবেই শেষ হলো আমাদের আজকের লাইভ। প্রতিদিনের মতো লাইভ শেষে আমাদের গ্রুপ ছবি তোলার পালা। চলছে কিরণ ভাইয়ের সেলফি। আমিও টিমমেটদের সাথে একটি সেলফি তুলে নিলাম।
ভাই সবাই একটু সাইলেন্ট, একটু।